Mini dressing table folding, ভাঁজ করে রেখে দিতে পারবে।
Mini dressing table folding, হ্যাঁ সব করে খেতে
বাসায় নিলে জিজ্ঞেস করবে কোথা থেকে আনছেন।
কোথা থেকে? মা হয় না ফার্নিচার থেকে।
দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক।
কেউ বলে আজব জিনিস।
এটা হচ্ছে বড় সাইজের ওয়াটার প্রুফ সোফা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
এটা এলো আপনি পাঁচ ফিট পাঁচশো টাকা।
বাসা, অফিস, দোকান, মানে ভাঁজ করে রেখে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ বাস করে রাখতে পারবে।
ভালোবাসার কালার ভাই, বাদামি এবং হচ্ছে যে মেরুন কালার, তেরো হাজার।
হ্যাঁ পাঁচশো, এক হাজার টাকা সম্মান করা হবে।
ভিডিও দেখে আসলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মামা ভাগনা ফার্নিচার মার্টে, আর আমাদের সঙ্গে আছে ইসমাইল ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে নাকি নতুন ফোল্ডিং নিয়ে আসছেন কিছু?
হ্যাঁ নতুন ফোল্ডিং নিয়ে আসছি, folding furniture একবার নতুন।
folding furniture একদম নতুন। সর্বনিম্ন সোফা দেবেন কত টাকায়?
সর্বনিম্ন দেবো আজকে দেবো পঁয়ত্রিশশো টাকা তিরিশ সিটের, শুধু সোফা, অনলি সোফা, only sofa.
থ্রি সিটের শুধু সোফা। আর নতুন কি আনছেন দেখি?
নতুন আনছি এই যে একটা জিনিস দেখেন, বলুন আপনি কি এটা হতে পারে?
এটা কি ভাই? আমার কাছে মনে হচ্ছে একটা ডিপ ফ্রিজের মতো একটা বাক্স।
না, এটা হলো আপনার mini dressing table, dressing table, mini dressing table folding, হ্যাঁ সব করে খেতে পারবে।
Dressing table, mini dressing table, folding, ভাঁজ করে রেখে দিতে পারবে। কেমনে কি একটু দেখেন না ভাই।
এই যে
বাহ, বড় সাইজের একটা গ্লাস।
এই যে হ্যাঁ বড় সাইজের গ্লাস। আরেকটা জিনিস দেখেন, এই যে
ওরে ভাই, একের ভিতরে সব।
আরেকটা আছে তো, এই যে
আবার কি, মানে যাদের সাজা গোজার জিনিস বেশি রাখতে হবে আপুদের জন্য, আপুদের জন্য একটু।
বেশি রাখতে হবে, হ্যাঁ আপনাদের জন্য। আরেকটা আছে তো, এই যে আরেকটা বাক্স আর বাক্স, সবই বাক্স।
আরেকটা আবার কি ভাই? ভাই খালি বাক্স আর বাক্স, মানে যা আছে সব জায়গায় হচ্ছে জিনিসপত্র রাখতে পারবে।
প্রায় কটা বাক্স আপনার? নয়টা বাক্স আছে, নয়টা বক্স, একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ
নয়টা বক্স, একটা ড্রেসিং টেবিল, বড় সাইজের একটা মিরর। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে ফোল্ডিং ড্রেসিং টেবিল নিতে চান, একদম বাসার অল্প জায়গার ভিতরে রেখে দিতে পারবেন ভাঁজ করে। এবার একটা বাক্স হয়ে গেল, কেউ বুঝবেই না, মানে ম্যাজিক।
বাক্স হয়ে গেল, কেউ বুঝবেই না, ম্যাজিক।
আবার কিরকম কি খরচ পড়বে নিতে গেলে?
আর সময় খুব কম লাগে। এটা পড়বে ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার। ভিডিও দেখে আসলে আরো এক হাজার কম, সাত হাজার।
এক হাজার সম্মান করবো, এক এক হাজার কম, সাত হাজার টাকা।
Delivery charge, delivery charge free বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে।
Delivery free, এটা ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো প্রান্তে, জেলা সদর।
নেওয়ার জন্য কি সাত হাজার টাকা পুরো দেওয়া লাগবে?
না না শুধু এক হাজার টাকা।
আমরা আছি মামা ভাগনা ফার্নিচার মার্টে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইসমাইল ভাই, এপাশে একটা সোফা দেখতেছিলাম, two two one, red এবং কফি কালারের মিক্সডে।
জি ভাই, two two one coffee colour mixtake, হ্যাঁ
বাহ, মানে ভালো শোরুমে গেলে এই সোফার দাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
এরকম তো আসবেই, আমরা নিজেদের কারখানা।
আপনাদের তো কারখানা, নিজেরা তৈরি করেন, কিরকম দাম ধরতেছেন?
হ্যাঁ এটা আপনি টিটি বিল ছাড়া তো বিশ হাজার টাকা, বিশ হাজার।
টি টেবিল ছাড়া বিশ হাজার, টু টু ওয়ান।
আর কেউ টু আর ওয়ান ওয়ান
বাহ, মানে কালারটা তো একদম চকচক করতেছে।
চকচক করতে, হ্যাঁ
নীল, বাসায় নিলে জিজ্ঞেস করবে কোথা থেকে আনছেন।
কোথা থেকে? মা হয় ফার্নিচার থেকে, ফার্নিচার থেকে
মামা ভাগিনা ফার্নিচার থেকে আনছে। বাহ, এটা বিশ হাজার। আমাদের ভিডিও দেখে আসলে আরো এক হাজার কম, উনিশে, উনিশ হাজারে।
বিশ হাজার টাকা। এক হাজার টাকা সম্মান করবো, এক হাজার টাকা কম হবে, উনিশে।
আর এই টি টেবিল নিতে চাইলে তিন হাজার।
আর টিটির উপরে তিন হাজার টাকা পড়বে, তিনজন এটা বসতে পারবে। এই যে পঁয়ত্রিশশো টাকায় তিরিশ সিটের
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায় থ্রি সিটের বাসা, অফিস, দোকান বা ছাদে যদি কেউ চায় যে ভাই ছাদ বাগানে আমি হচ্ছে যে এরকম একটা সোফা রেখে দেবো, আরামসে থাকবে পরা, কোনো ঝামেলা নাই, মাত্র ওয়াটারপ্রুফ, ওই বৃষ্টি মিষ্টিতে ভিজবে না, মানে উঠানোর দরকার নাই।
দোকান সব জায়গায় দেবে, সাথে কেউ হ্যাঁ হ্যাঁ হবে না, কোনো ঝামেলা নেই। এটা ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ না ভিজবে না, ওঠানোর কোনো দরকার নাই। এই দেখেন,
ছোটবেলায় আমরা গ্রামে দেখতাম ভাই বৃষ্টি আসলে ধান উঠাও ধান উঠাও, এখন ফার্নিচার উঠাও, কিন্তু ফার্নিচার উঠাইতে হবে না ভাই, পানি দিচ্ছেন কিচ্ছুই হবে না, পানি ওয়াশ করে ফেলবে।
না না এই দেখো, ওটা লাগবে না, ঠিক আছে না, কিচ্ছু হবে না। পানি আবার ওয়াশ করতে পারবে, পানি ওয়াশ করতে পারবে। দেখেন আপনার সম্পূর্ণ সলিড। এই দেখেন
বাহ, খুবই চমৎকার প্রিয় ভিউয়ার্স, ওয়াটারপ্রুফ সোফা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
এপাশে ক্রিম কালারের একটা সোফা দেখতেছিলাম টু টু ওয়ান, এপাশে black white two two one, two two one, পিছেও হচ্ছে একটা টু টু ওয়ান, আর এই পাশে একটা একদম ভালোবাসার কালার ভাই, বাদামি এবং হচ্ছে যে maroon colour, তাই না?
হ্যাঁ, এটা black white, এটা two two one, হ্যাঁ টু টু ওয়ান, হ্যাঁ maroon colour, এটা টু টু ওয়ান।
Maroon colour, এটাও টু টু ওয়ান। আচ্ছা, এই সোফাগুলো নিলে আপনাদের এখান থেকে কেমন খরচ পড়বে?
এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। ভিডিও দেখে আসলে আরো এক হাজার কম, ব্ল্যাকটা বাইশ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হয়তো এক হাজার টাকা সম্মান করবো, এক হাজার সম্মান করবো। এটা এরকমই বাইশ হাজার টাকা, এক হাজার সম্মান হবে, সমান হবে।
আর যে যে ক্রিম কালার দেখতেছিলাম উনিশ হাজার।
এটা পড়বে আপনার হলো উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
আচ্ছা, উনিশ হাজারে নিতে পারবেন। এর পাশাপাশি আপনার এখানে ফোল্ডিং আর কিছু নাই?
ফোল্ডিং এই যে এটা আছে ডাইনিং dining table Folding chair সহ ফোল্ডিং, চেয়ারও ফোল্ডিং, চার চেয়ারের, অল্প, হ্যাঁ অল্প লোক নিতে পারে, ছোট সাইজের, হ্যাঁ বা খেলাধুলা করবে।
এটা কি folding? Folding dining table, চেয়ারও ফোল্ডিং, চার চেয়ারের। যাদের বাসায় অল্প লোক সংখ্যা, লোক সংখ্যা কম, তারা নিতে পারে ছোট সাইজের। এবং হচ্ছে বাসায় একটা বাচ্চা আছে, বাচ্চা একটু খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, হ্যাঁ হ্যাঁ, মানে ভাঁজ করে রেখে দিতে পারবে, তাই তো?
আমি একটু দেখাই আপনাকে যে সব কতটুকু লাগে, হ্যাঁ বাস করে রাখতে পারবে,
এবার বাচ্চা দৌড়াদৌড়ি করবে, জায়গা বেড়ে গেল, তাই তো?
দৌড় দৌড় করবে, বাস হয়ে যাবে আরামসে।
আরামসে।
এখানে ইচ্ছা করে মনে করেন এই যে চেয়ারটা আমি বলতে নিয়ে যেতে পারবো না, যে কোনো জায়গা দেখুন আমি এক জায়গায় বসতাম, হ্যাঁ টান দিয়ে বাস বাস বসে গেলাম,
আর দাম চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাতে করে নিয়ে যেতে পারবো। আমি ছাদে ছাদে নিয়ে গেলাম, তাই না? ছাদে বা হচ্ছে যে বাসার সামনে বাগান বা বাড়িতে, যে কোনো জায়গায় ইচ্ছা করে নিয়ে গেলাম।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা হচ্ছে যে আবার মেলতে সময় লাগবে না তো অনেক?
না না সময় লাগবে না ভাই।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা দাম ভাই চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। ভিডিও দেখে আসলে
বিয়ে দেখে এক হাজার টাকা সম্মান করবো, এক হাজার টাকা সম্মান, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আরো এক হাজার কম, মানে তেরো হাজারে। সামনে যেগুলো দেখতেছি এগুলা কি শুধু সোফা?
এইগুলো শুধু না ভাই, এটা হলো sofa cum bed, sofa cum bed.
ও sofa cum bed, sofa cum bed কি এই চারটাই আপনার এখানে?
না আরো আছে ভাই, আরো আছে।
আরো আছে? আচ্ছা, আমরা দেখবো। সামনে আরেকটা ডাইনিং দেখতেছি, এটা একটু দেখাই যায়।
জি
এটা হচ্ছে ছয় চেয়ারের।
ছয় চেয়ারের।
আচ্ছা, ছয় চেয়ারের ডাইনিং।
এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু চেয়ার দেখেন, কালার খুব মেসিং করা হয়েছে, কালারটা দেখেন খুব মেসিং করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ম্যাচিং করা কালার, একদম টেবিলের সাথে চেয়ার গুলা খুবই চমৎকার একটা dining table প্রিয় ভিউয়ার্স, ছয় চেয়ারের।
টেবিলের সাথে মেসিং করা হয়েছে। হ্যাঁ কাঠের, এটা কিন্তু কাঠের চেয়ার, এই যে কাঠের চেয়ার,
এটা কাঠের চেয়ার। আচ্ছা, আগেরটা ছিল হচ্ছে লোহার চেয়ার, এগুলো হচ্ছে ফোল্ডিং লোহার, আর এটা হচ্ছে চেয়ারটা ফোল্ডিং না।
লোহার চেয়ার, লোহার না ফোল্ডিং না, তবে ডাইনিংটা ফোল্ডিং, ডাইনিংটা ফোল্ডিং, হ্যাঁ ডাইনিং ফোল্ডিং করে রাখা যাবে।
আচ্ছা, ডাইনিংটা ফোল্ডিং, ডাইনিং আবার ফোল্ডিং করে রেখে দেওয়া যাবে। বাহ, মানে আপনার কাছে ফোল্ডিং আর ফোল্ডিং, তাই তো?
হ্যাঁ ফোল্ডিং আর ফোল্ডিং, সবই ফোল্ডিং।
সবই ফোল্ডিং।
খুবই সুন্দর একটা dining table প্রিয় ভিউয়ার্স, ছয় চেয়ারের, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
এই যে
আচ্ছা, আমরা সোফা কাম বেড দেখবো। আপনার এখানে চারটা সোফা কাম বেড আছে।
আমার শুধু এখানে একটা গোডাউন, গোডাউন তো কামবেডের জগৎ আছে আমাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সোফা কাম বেড প্রিয় ভিউয়ার্স, সিঙ্গেল, সাথে একটা ড্রয়ারও আছে।
এই যে এটা হলো আপনি সিঙ্গেল, সাথে একটা ডয়ার পাবেন, এটা হ্যাঁ রাতে বেড, কেউ বলে আজব জিনিস, ম্যাজিক।
দিনে সোফা রাতে বেড, কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
আসেন আমার সাথে,
বাহ, এটা হলো folding furniture এর একটা রাজ্য বলতে হয় এখানে।
এই দেখেন তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট সবই আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজের পাঁচ ফিট।
এটা হলো আপনার পাঁচ ফিট, পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার তিন ফিট,
এটা হচ্ছে তিন ফিট, মানে সিঙ্গেল একজনের জন্য, আর এই যে হচ্ছে দুইজনের জন্য।
তিন ফিট একজনের জন্য, দুজনের জন্য।
আচ্ছা ভাই, আপনার এখানে এই সোফা কাম বেড গুলার ওয়ারেন্টি থাকে কতদিনের?
এগুলো আপনার দশ বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না, এগুলো গ্যারান্টি, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি লিখিত। আচ্ছা, মেমোতে লেখা থাকবে, কেউ যদি স্টাম্প নিয়ে আসে তাও লিখিত গ্যারান্টি দিয়ে দেবেন।
হ্যাঁ, মেমোতে লেখা থাকবে। হ্যাঁ, তাও দিতে পারবো, তাও লিখে দিতে পারবো।
আচ্ছা, আমরা একটু দামগুলো জানি। যে sofa bed, বাহ, সোফা ছিল বেড হয়ে গেল একজনের জন্য, আরামসে থাকতে পারবে।
sofa bed, বেড হয়ে গেল একজনের জন্য। তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট, ছয় ফিট।
তিন ফিট বাই ছয় ফিট, দাম চাচ্ছেন কত?
এটা তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো, এক হাজার টাকা সম্মান করা হবে, বারো হাজার পাঁচশো।
তেরো হাজার। ভিডিও দেখে আসলে বারো হাজার পাঁচশো। বাহ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট প্রিয় ভিউয়ার্স, পছন্দ হলে নিতে পারেন। দুজনের
দুইজনেরটা পড়বে আপনার বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে
বিশ হাজার রাখলে হয়তো পাঁচশো টাকা ডিসকাউন্ট করা হবে,
পাঁচশো না ভাই, ওটাই পাঁচশো হইলে এটা আরো এক হাজার দেওয়া লাগবে আপনার ভাই, ওটাই তো।
না এক হাজার দিলাম,
আচ্ছা, ভিডিও দেখে আসলে উনিশ হাজার পাঁচশো প্রিয় ভিউয়ার্স দুজনের, আর তিনজনের
উনিশ হাজার পাঁচশো দুইজনের। তিনজনটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তিনজনেরটা পড়বে বাইশ হাজার টাকা। এই পাশে রাখা আছে, উপরে রাখা আছে, এটা খুলে দেখানো যাবে না।
না, এটা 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 আছে, একটা সম্মান করা থাকবে।
বাইশ হাজার। ভিডিও দেখে আসলে একটা সম্মানই থাকবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে যে ছোট সোফাটা দেখতেছিলাম, আচ্ছা এত সময় দেখালাম আমরা হাতল ছাড়া, আর এগুলো হচ্ছে হাতল সহ।
এটা হলো হাতলওয়ালা, অতক্ষণ যা দেখাইছি কিন্তু হাতল ছাড়া, হাতল ছাড়া। হলো হাতল সহ, এই যে হাতল সহ,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স একটু বুঝবেন, এটা হচ্ছে হাতল আছে দুই পাশে, কাঠের হাতল আছে দুই পাশে।
এই যে আমার সাথে কাঠ আছে, কাঠের হাতল আছে,
আর আগে যেটা আমরা দেখাচ্ছি সেটা হাতল ছাড়া। হাতল সহ দাম কত?
হাতল ছাড়া। হাতল সহ পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো অসম্মানিত থাকবে, সম্মানিত থাকবে।
সতেরো হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে একটা সম্মানই থাকবে। আচ্ছা, আর এই দুজনেরটা
এটা হলো আপনার বাইশ হাজার পাঁচশো, পাঁচশো ওইটা সম্মান থাকবে।
বাইশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে সম্মানই থাকবে। আর তিনজনেরটা চব্বিশ হাজার পাঁচশো।
দিনের পর আপনার চব্বিশ হাজার পাঁচশো, পাঁচশো
এটাও হচ্ছে আপনারা একটা সম্মানই দিয়ে দিবেন।
সম্মান থাকবে। হ্যাঁ, প্রতিটা মাসে একটা সম্মান থাকবে। কি
প্রত্যেকটাই হচ্ছে সম্মানই থাকবে প্রিয় ভিউয়ার।
আর কাছে আপনার হলো এস এস এর, এস এস এর
এটা কি এসএস এর? আচ্ছা, এসএস এর গুলার দাম কেমন পড়বে?
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি
বাহ, পিসের ডিজাইনটাও তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, সুন্দর আছে।
এসএস তো কখনোই জং আসবে না।
না, চমক আসবে না, চমক দিয়ে আপনার দিকে নিতে পারবে।
আচ্ছা, এগুলা ভিডিও চুম্বক দিয়ে চেক করে নেবে।
হ্যাঁ, সেকেন্ড করে নিতে পারবে।
এগুলা ভিডিও দেখে আসলে সম্মানই করবেন তো, একটা সম্মানই থাকবে।
এত সম্মান থাকবে এটা, আর থাকবেই।
আচ্ছা, মানে আপনার এখানে sofa, dining table, folding bed, sofa সবই আছে, ফোল্ডিং এর যা চায়।
sofa সবই আছে, বোল্ডিং এ যা আছে, নর্মাল সোফা আছেই।
আর নর্মাল সোফা তো আছেই। আচ্ছা, আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি, আমার ঠিকানা হলো উত্তর যাত্রাবাড়ি, ধলপুর বউবাজার, লেচুবাগান মসজিদ।
Phone number.
Phone number zero one nine double seven double five seven eight three eight.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।